বাড়িতে কি পায়রা এসে বাসা বেঁধেছে? সাবধান, এ কোন বিপদের ইঙ্গিত? ভাগ্য হয়ে যাবে ফুটো, টাকা যাবে বাণিজ্য জলে ভেসে, স্বয়ং রাহু এসে বসবে জেঁকে। ভাগ্য যেভাবে পূর্বে বিশ্বাসী হবে না। দেখে নিন কি বলছে বাস্তুশাস্ত্র। প্রায় বাড়িতে কোনো না কোনো পাখির আগমন লেগে থাকে। অনেক সময় দেখা যায় আবার কোনো পাখি বাড়িতে এসে বাসা বাঁধতে শুরু করেছে। এতে করে বাড়িতে যেমন জঞ্জাল হতে শুরু করে, তেমনই আবার সংসারে কিছু শুভ প্রভাব পড়তে থাকে। কিন্তু সব পাখির বাসা বাঁধা মোটেও শুভ লক্ষণ নয়। বাস্তুশাস্ত্র বলছে পায়রা যদি বাসা বাঁধে তাহলে সংসারের জন্য খুবই অমঙ্গল। পায়রার বিশেষ কিছু কাজ সংসারের নেতিবাচক শক্তিকে ডেকে নিয়ে আসে। তাই আজই জেনে নিন পায়রার গতিবিধি সম্পর্কে। এক, পায়রার বাসা বাঁধা। বাড়িতে যদি পায়রা বাসা বাঁধে আজই সাবধান হয়ে যান। বাস্তুশাস্ত্র অনুসারে পায়রা বাসা বাঁধলে সংসারে অশুভ কিছু ঘটতে চলেছে তার আভাস পাওয়া যায়। বিশেষ করে পায়রা যদি বাড়ির বারান্দায় কিংবা ছাদে বাসা তৈরি করে তাহলে সংসারের জন্য অত্যন্ত অমঙ্গলের। বিশ্বাস করা হয় এভাবে পায়রা বাসা বাঁধলে সংসারে আর্থিক দুর্গতি তৈরি হতে থাকে, এমনকি পরিবারের সদস্যদের অগ্রগতিতেও বাধা সৃষ্টি হয়। শুধু তাই নয়, সেই সাথে সংসারে অলক্ষ্মীর আগমন ঘটে। তাই এখনই সাবধান হয়ে যান। 2 নম্বর, পায়রা ডিম পাড়া। পায়রা বাসা বাঁধার সঙ্গে যদি পায়রা ডিমও পারে তাহলেও বিষয়টি অত্যন্ত অশুভ, কারণ এতে করে সংসারে বিরাট কোনো ক্ষতি হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে পায়রা যদি বাড়িতে ডিম পারে আর সেই ডিম যদি আপনার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে মা লক্ষ্মী বিরাট রুষ্ট হন। পৌরাণিক কাহিনী অনুসারে পায়রার সঙ্গে মা লক্ষ্মীর যোগসূত্র রয়েছে, আর তাই মা লক্ষ্মীর প্রিয় কোনো জিনিসকে আঘাত করলে তিনি ভীষণভাবে ক্ষুব্ধ হন। আর মা লক্ষ্মী রেগে গেলে সংসারে অভাব অনটন দেখা দেয়। তাই পায়রার ডিমে ভুলেও কোনো ক্ষতি করতে যাবেন না। পায়রাকে ছাদে খেতে দেওয়া। বাস্তুশাস্ত্র অনুসারে পায়রাকে ছাদে খেতে দেওয়া মোটেও শুভ কাজ নয়। এতে করে রাহুর প্রকোপ পড়ে আপনার উপর। এছাড়াও গোটা সংসারে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। অনেকেই সকাল হলে ছাদে পায়রাকে খেতে দেন। আজ থেকে এই কাজ করা বন্ধ করুন, নইলে পরিবারের সুখ সমৃদ্ধি নষ্ট হবে। এরপরে রয়েছে 4 নম্বর, পায়রার ঘন ঘন বাড়িতে আসলে। অনেক সময় পায়রাকে ঘর থেকে তাড়িয়ে দেওয়ার পর বারংবার বাড়িতে এসে বাসা বাঁধতে থাকে। এটিকে অশুভ লক্ষণ বলে গণ্য করা হয়। যেহেতু পশু পাখিদের ষষ্ঠ ইন্দ্রিয় সবচেয়ে বেশি কাজ করে, তাই যদি বারংবার পায়রা ঘরে এসে বাসা বাঁধে তাহলে বুঝবেন আপনার সংসারে কোনো দুঃসংবাদ আসতে চলেছে, সেই আভাস দিচ্ছে এই পাখি।